ইসলামী রূপনারায়ণকুড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি রূপনারায়ণকুড়া ইউনিয়ন জামাতের আমির মাওলানা খাইরুল ইসলাম এবং উপস্থিত আছেন সম্মানিত সঞ্চালক ইউনিয়ন জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব আবু ফারা সহ মঞ্চে উপস্থিত আছেন নালিতাবাড়ী উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য মাওলানা রুহুল আমিন, উপস্থিত আছেন নালিতাবাড়ী পৌরসভার জামাতের সংগ্রামী সেক্রেটারি জনাব আব্দুল মোমিন, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার সাবেক সভাপতি মাওলানা আব্দুল্লাহ সহ মঞ্চে নেতৃবৃন্দ, আমার সামনে সম্মানিত কর্মী ভাইয়েরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অভিবাদন শুভেচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান রবের, যে মহান রব পাঁচই আগস্টের পর বিগত পনেরোটি বছর ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের হাত থেকে মুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার এই জমিনে দিনের কাজ করার ময়দানকে উন্মুক্ত করে দিয়েছেন। সেজন্য আমরা সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান নেতা, বিশ্ব জাহানের নেতা, আমাদের প্রিয় নেতা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি ইসলামী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে আমাদের শেরপুরের শহীদ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জনাব শহীদ কামরুজ্জামান ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সহ প্রত্যেকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত কর্মী ভাইয়েরা, আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা প্রত্যেকে বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী হিসাবে পরিচয় দিয়ে আমরা ময়দানে কাজ করে যাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী হওয়ার পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এই পাঁচটি বৈশিষ্ট্য আমরা প্রত্যেকটি কর্মী মেনে যদি আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমরা সমাজের একজন ফার্স্ট ক্লাস নাগরিকে পরিণত হব। আজকে বিভিন্ন দল থাকতে পারে, বাংলাদেশে আরো অনেক বড় বড় দল রয়েছে। প্রত্যেকটি দলের কর্মীর প্রত্যেকটি দলের কর্মীর মান কিন্তু তাদের যাচাই করা হয় না। সেখানে মান যাচাই করা হয় অর্থ দেখে, সেখানে মান যাচাই করা হয় পেশি শক্তি দেখে, সেখানে মান যাচাই করা হয় প্রভাব প্রতিপত্তি দেখে। কিন্তু একমাত্র ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যেই বিধান, যেটা কবি বলেছেন, ইসলামে নেই আমির ফকির ছোট বড় কোনো কিছু, একই কাতারে এনেছে সবার যত ছিল উঁচু নিচু। ইসলাম এমন একটি মহান ধর্ম, ইসলামের সৌন্দর্যটা এমন, এখানে উঁচু নিচু সকল ভেদাভেদ বলে আমরা যেভাবে একসাথে মসজিদে নামাজে দাঁড়িয়ে সবাই সমানভাবে আমরা আল্লাহকে স্মরণ করি, ঠিক মসজিদের সেই আমলটাও বাহিরেও আমরা আমাদের নিজেদের সেই সমঝোতা, সেই সমান অবস্থান আমরা যেন করতে পারি, সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইরা।